আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ভিয়েতনাম স্লিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। সাথে আরও থাকছে 8 mm স্টিল বলের রিভিউ। ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। প্রথমেই বলে দিচ্ছি, যারা আমাদের এরকম স্লিং শট নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। হাতে নিয়েছি একটি সিলিং শট। দেখুন, এটির গুণগত মান আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না এই ফিনিশিং কোয়ালিটি এবং এর ধরে যে আপনার আরামদায়ক তা বলে বোঝাতে পারবো না। আপনারা 200-400 শ্যুট একবারে করলে আপনার হাতে কোনো ব্যথা আসবে না, কারণ এই লেভেলটা যে করছে খুবই সুন্দর। এখানে একটি রাউন্ড শেপ করছে। এটা কোনো সম্পূর্ণ মেটাল, এটাও মেটাল, এটা স্টিলের, এটাও স্টিল মেটালই, এটাও স্টিলের। এবং দেখুন ডাবল নাট সিস্টেম করেছে। খুবই সুন্দর এই সিলিং শটগুলা, ওয়েট আছে। এর শ্যুট ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে, আপনারা শ্যুট ভিডিওটি দেখে আসতে পারেন। অ্যাকুরেসি খুবই সুন্দর। এখানে দেখুন ড্রাগনের লগো করা আছে, খুবই সুন্দর। এটা টার্গেট পয়েন্ট সিস্টেম এবং সাথে ওয়াটার লেভেল আছে, এবং লেজার লাইট নেই, সাথে এইগুলা পাবেন। আমি আপনাদের সুবিধার্থে একটি সিলিং শটে রাবার এবং ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট দুটোই লাগিয়ে রাখছি, যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। এই যে দেখুন খুবই সুন্দর। আপনারা 180 ডিগ্রিতে বলেন আর 90 ডিগ্রিতে বলেন আর 45 ডিগ্রিতে বলেন, যেটাতেই বলেন আপনারা সব অ্যাঙ্গেলেই শ্যুট করতে পারবেন। খুবই সুন্দর এই সিলিং শটটি, এই যে খুবই সুন্দর।
আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং অল নোটিফিকেশনটি চালু করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে রিভিউগুলো পৌঁছে যায়। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আপনাদের বন্ধুরা জানতে পারে। এখানে দেখুন সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিলিং শটের মানগুলো অনেক ভালো, অনেক সুন্দর। সাথে আপনারা এরকম এক সেট রাবার পাবেন এবং এরকম আপনারা প্রিসাইজ ব্যান্ডের 2 সেট রাবার পেয়ে যাবেন, মধ্যে 3 সেট রাবার পাবেন। এখানে 8 mm এর স্টিল বল দেখতে পাচ্ছেন। বলগুলো অবশ্যই নতুন এবং ঝকঝকে চকচকে, কোনো জং বা মরিচা নেই। খুবই ভালো মানের এই বলগুলা আপনারা আমাদের কাছে এই বলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে দেখুন, এই সিলিং শট নিয়ে বেশি বলার নেই। এই টিপার সাইজ হলো 2.5 সেন্টি এখান থেকে এখানে। সাধারণ সিলিং শটগুলোতে 2 সেন্টি দেওয়া থাকে, সেক্ষেত্রে এটার 2.5 সেন্টি দিছে। এই যে দেখুন, খুবই সুন্দর গ্রিপটা, খুবই সুন্দর, সম্পূর্ণ মেটালের। তো যাই হোক, আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে এবং সামনের দিনে এরকম নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।